মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি মেয়ে ষষ্ঠী করতে। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই তো যাবে না, তাই মেয়ে ষষ্ঠী প্রত্যেকবার আমার মা করে। তো দেখো রেডি রেডি হয়ে 10 মিনিটের রাস্তা যেহেতু, ওই কারণে আমি ভাবলাম যে টোটো করে কেন যাব, আমার তো বাহন আছে। তো বাহনটা হচ্ছে আমার সাইকেল। তো সাইকেল করে টান দিলাম বাড়িতে। আর দেখো আমি সাইকেল চালাতে চালাতেও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেক দিন ধরে প্রায় মনে হয় 2-3 মাস আমি সাইকেলই চালাইনি। তো বাড়িতে থাকি, কোনো প্রয়োজন পড়ে না, ওই কারণে বেরোই না। যখন বাড়িতে আসি বা বাজার টাজার যাই তখন একটুখানি সাইকেলটা নিয়ে বেরোই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাড়িতে চলে আসলাম। আর ভাই ওপরে দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে এসছিস এসছিস, মানে মা যখন ঘরে গেলাম তখন মা বলছিল, তো ভাই কখন থেকে বলছে কখন আসবে দিদি, কখন আসবে। আমি বাড়িতে আসলেও মানে বলবে যে কখন আসবে, আর যখন থাকবো তখন বলে কবে যাবে, ও এরকম করে। তো দেখো মা জানে না যে আমি বাড়িতে এসেছি, আর মা কার সাথে কথা বলছিল, আমি ধপ্পা করে দিয়েছি, আর মা লাফ দিয়ে উঠেছে, বলে ওরে বাবা চলে এসেছে, কত আনন্দ আমার মা। সত্যি কথা বলতে অনেক, তাও 2-3 মাস, 2 মাস কি 1 মাস পরে আমি বাড়িতে গেলাম, আর মা খুব খুশি হয়েছিল, কারণ মা সবসময় একা একা থাকে, আমি আমার মামাম গেলে খুব আনন্দ করে ওই কারণে। আর আমার মুখের চোখের অবস্থা দেখো, 10 মিনিটের মধ্যে মুখের অবস্থা কি হয়ে গেছে, পুরো কালো টাইপের হয়ে গেছে। তারপর ওখান থেকে একটুখানি রেস্ট নিয়ে খেয়ে দিয়ে তারপর গেছিলাম একটু পার্কে বাবুকে নিয়ে। তো আমার বাবু বাড়িতে গেলেই পার্কটার মধ্যে আসে, গিয়ে দোলনা টোলনা খায়। তারপরে দেন আমরা যাই একটু স্টেশনে টেশনে হাঁটাহাঁটি করি, একটু খাওয়া দাওয়া করি, তারপরে চলে যাই বাড়িতে। আর ওখানে ও একটা দেখো পাশে একটা মেয়ে আছে, বাচ্চা মেয়ে। তো আমার মেয়ে যেখানেই যায় একটা না একটা ফ্রেন্ড বানিয়ে নেয়, এবার ওকেও বানিয়ে নিয়েছে। এবার মাম্মা বলছে, ও আমার মেয়ে বলছে যে আমাকে একবার দোল দাও আর ওকে একবার দোল দাও। এই করতে করতে আমার টাইমটা অনেকটাই কেটে গেছিলো। আমি ভাবলাম যে তোমার সাথে কিছুটা শেয়ার করি, কারণ অনেক দিন ধরে আমার ব্লগ দেওয়া হচ্ছিল না, মিনি ব্লগ হলেও ছোটোখাটো একটা ব্লগ দেবো। আর দেখো এখান থেকে গিয়ে আস্তে আস্তে আমাদের স্টেশনে আস্তে আস্তে অনেকটাই টাইম হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে গেছিলো। তো ওখানে একটু ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম। এবার যাবো বাড়িতে, আর মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ বাড়িতে আসলে খুব তো আনন্দ করি, কত ঘুরি আনন্দ করি, কিন্তু বাড়িতে থাকলে শ্বশুরবাড়িতে সেটা হয় না। আজকের ব্লগটা এখানেই, কেমন লাগলো জানিও।